ভক্ত মানে কি আহম্মক? বরং বিনীত অহংযুক্ত জ্ঞানী। ভক্ত মানে কিন্তু আহম্মক নয়, তারা জ্ঞানে ভরপুর হয়ে থাকেন। ভক্ত মানে মহাজ্ঞানী, মহাজ্ঞানী ছাড়া ভক্ত হতে পারে না। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাজত্বে এই ভক্তেরাই উৎসবের আহ্বান করেছে। পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, জানেন সবাই কিন্তু বড় হচ্ছে, নিত্য নিত্য বড় হচ্ছে। Being and becoming is call the dharma. বন্দে জীবন জীবনম সৎপুরুষম বন্দেহম Sri Sri Thakur অনুকূলচন্দ্রম। পরম দয়াল ঠাকুর আমার, আজকের সভার সভাপতি আমার শ্রদ্ধেয় অমলেন্দু চট্টোপাধ্যায় দা, আজকের সভার প্রধান অতিথি মহোদয় আমাদের সর্বজন শ্রদ্ধেয় আমাদের পশ্চিমবঙ্গের প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী শ্রদ্ধেয় স্বপন দেবনাথ মহোদয় এখন উপস্থিত হয়েছেন। তার ভাষণ, প্রাণবন্ত প্রাণের ভাষণ একটু আগে আমরা উপভোগ করেছি, দোকান ভরে শুনে প্রাণ ভরে গ্রহণ করেছি। এই বর্ধমান কেন্দ্রের মাননীয় এমএলএ মহোদয় নিশীথ মালিক মহোদয়, তিনি একটু আগে তাঁর অভিভাষণ রেখেছেন। এই এলাকার, এই বর্ধমান জেলার অন্যতম সমাজসেবক ডাক্তার কিরণচন্দ্র দাস মহোদয়, তিনি তাঁর অভিভাষণ আপনাদের সামনে রেখেছেন। একটা কথা মনে পড়ে আজকের এই বৃষ্টি ঝড়ের মধ্যে, কবীন্দ্র রবীন্দ্রনাথ ভারী সুন্দর করে বলছেন, ঝড়ের রাতে তোমার অভিসার, প্রাণ সখা তুমি যে আমার। এই ঝড়ের রাতেই তার অভিসার ঘটে। এমনি দিনে কিন্তু তিনি হাজির হতে পারেন, নাও পারেন, কিন্তু ঝড়ের রাতে তিনি আসেন। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর বালক জীবনে তিনি স্কুল থেকে আসছেন, এমন ঝড় তুফান, বৃষ্টি বন্যা বয়ে যাচ্ছে। একটু আগে আমার মাননীয় শ্রদ্ধেয় প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী ভারী সুন্দর করে বলছিলেন, সর্বধর্ম সমন্বয় না, সর্বধর্ম মতের সমন্বয়। এখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই মিলে কেমন করে পূজিত হয়, শুধু ভালোবাসা পায় না, এখানে আদিবাসী থেকে আরম্ভ করে সবাই মিলে কেমন করে একই গলায় গলায় ভ্রাতৃবন্ধনে আবদ্ধ হয়। পরম পুরুষ বাল্যকালে তার সেটা দেখিয়েছেন। এই ঝড় তুফান চলছে, বন্যা চলছে, একটা খানার মধ্যে ডোবার মধ্যে তিনি পড়ে গেছেন, একজন মুসলমান ফকির। আর পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বালক শিশু, বালক শিশু ভোলানাথের মতো তিনি বইপত্র নিয়ে বুকের মধ্যে নিয়ে ছুটতে ছুটতে আসছেন। আর দেখে যে নালার মধ্যে আল্লাহ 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 খোদা মেহেরবান বলে আহ্বান জানাচ্ছেন, আর সেই ডাকে সাড়া দিচ্ছেন দিন দুনিয়ার মালিক, নতুন প্রফেট, নতুন পয়গম্বর পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। ওই বালক, ওই শিশু ছুটে গিয়ে হাত বাড়িয়ে বলছেন, এসো ফকির, তুমি এসো ফকির সাহেব, আমার হাতটা ধরো, আমি তোমাকে তুলে ধরি। তুলে ধরে বাড়িতে নিয়ে গিয়েছেন, নিয়ে গিয়ে আগুন জ্বেলে তাকে সেঁকছেন। ফকির সাহেব, তোমার বড় কষ্ট হচ্ছে। তার মাতা মনমোহিনী দেবী ওই বালকের ওই স্বভাব, ওই সেবা, ওই সঙ্গতি, ওই মমত্ব, ওই ভালোবাসা দেখে উদ্বুদ্ধ হয়ে তিনি এই মুসলমান ফকিরকে সেবা দিচ্ছেন এই ঝড়ের রাতে। আজকের এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমার বড় প্রাণে ভালো লাগলো, আমাদের মন্ত্রী মহোদয় তিনি বড় প্রাণের কথা বললেন। ঝড় হয়েছে বলে কি আমরা পালিয়ে যাব? বৃষ্টি হয়েছে বলে কি আমরা ভিজব না? আমরা সব প্রকৃতির সবার সঙ্গে আমরা আমাদের জীবনকে মিশিয়ে নেব, মিলিয়ে নেব। আজকের এই মিলিয়ে নেওয়া, মিশিয়ে নেবার দিন, ঝড়ের রাতে তোমার অভিসার মনে পড়ে। আজকের যেমন পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তাঁর বাল্যকালে তিনি ভক্তের আহ্বানে তিনি ডাকে সাড়া দিয়েছেন। আজকের বিষয়বস্তু ভারী সুন্দর, মরো না, মেরো না, পারত মৃত্যুকে অবলুপ্ত করো। Do not die, nor cause the death can do resist death to death. মৃত্যুকে মৃত্যুদণ্ড দেওয়ার কথা পৃথিবীর বুকে আর কোনো প্রফেট পয়গম্বর বলেছেন কিনা আমার তা জানা নেই। আর কেউ বলেননি মৃত্যুর বিরুদ্ধে মৃত্যুদণ্ড দেওয়া, মৃত্যুকে মৃত্যুদণ্ড দেওয়া, মৃত্যুকে হনন করা, মৃত্যুকে করায়ত্ত করা, এটা পুরুষোত্তম শিখিয়েছেন ওই ফকির সাহেবকে। বাল্যকালে তিনি তাকে রক্ষা করছেন। এমনতর করে আজকের যেমন এই শ্রীযুক্ত সঞ্জিত কুমার মজুমদার মহোদয়, শ্রীযুক্ত শুভজিৎ পালিত মহোদয়, আশিস ভট্টাচার্য মহোদয়, এদের সবার আহ্বানে আমরা এই উৎসবে যোগদান করেছি। এমন করে সেই দিনে বা দ্বাপর যুগে শ্রীমতী রাধারানী এমনতর করে উৎসবের আয়োজন করেছেন। আজকে যেমন করে শ্যামল মজুমদার, বিপ্লব সরকার, গোলক খাঁড়া, এরা সবাই মিলে এই উৎসবের প্যান্ডেল রচনা করেছেন। সেদিনও কিন্তু এমন করে উৎসবের প্যান্ডেল রচনা করে এমন করে সুন্দর করে ডেকোরেশন করেছে। আরে ডেকোরেশন করবার সময় হঠাৎ করে রাধারানী আহ্বায়ক, তিনি উৎসবকে আহ্বান করেছেন। সে রাধারানী বলছে, এই শোনো, তোমরা সবাই হাঁড়ি পাতিল কলসি নিয়ে চলো যমুনায় জল আনতে যাই। বলছে, এ কি রে বাবা, রাধারানীর কি মাথা খারাপ হয়ে গেল নাকি? তা না, ভক্ত মানে কি আহম্মক, বরং বিনীত অহংযুক্ত জ্ঞানী।
ভক্ত মানে কিন্তু আহাম্মক নয়, তারা জ্ঞানে ভরপুর হয়ে থাকেন। ভক্ত মানে মহাজ্ঞানী, মহাজ্ঞানী ছাড়া ভক্ত হতে পারে না। পুরুষোত্তম Sri Sri Thakur অনুকূলচন্দ্রের রাজত্বে এই ভক্তেরাই উৎসবের আহ্বান করেছে। আর সেই উৎসবে এই ঝড় জল তুফান আসবে, তেমন করে সেদিন রাধারানী বুঝেছিলেন এই ঝড় জল তুফান আসবে। সবাইকে হাঁড়ি কলসি পাতিল নিয়ে যমুনা থেকে জল এনেছেন, এমন সুন্দর ডেকোরেটেড এই প্যান্ডেল, সেখানে জল ঢেলে কাদা করে ফেলেছেন। আর সেই কাদার সময় ওই রাধারানী এ মাতা থেকে ও মাতা ছোটাছুটি করছেন। সবাই বলছে বেনারসি শাড়ি পরে এমন সুন্দর পোশাক পরিচ্ছদ গহনা গাটি ফুলের মালা টালা পরে এমন করে পাগলির মতো এই কাদায় ছোটাছুটি করছে, বেনারসিগুলো ভিজে যাচ্ছে, কাদায় ভর্তি হয়ে যাচ্ছে। এমন সময় ঝমঝম করে বৃষ্টি, চরণধ্বনি শুনতে পাচ্ছেন। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, আমি শুনতে পাই, আমি শুনতে পাই, ওই নপুরের ধ্বনি শুনতে পাই। সুরের গুরু দাও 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 গো সুরের দীক্ষা, মোরা সুরের কাঙাল, এই আমাদের ভিক্ষা, তোমার সুরে ভরিয়ে নিয়ে চিত্ত, যাব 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 যেথায় বেসুর বাজে নিত্য। এই বেসুর বাজছে, সেই জন্যই কিন্তু তার ভক্তের এখানে উপস্থিত হয়েছেন। এই মঞ্চে বসে ওই মন্ত্রী মহোদয় আমাদেরকে বলতে পারছেন যে আমরা বৃষ্টি হয়েছে বলে কি ভয়েতে পালিয়ে যাব, বৃষ্টির সঙ্গে আমরা মিলে মিশে একাকার হয়ে যাব। ওই রাধারানী প্র্যাকটিস করছেন। এমন সময় ওই চরণের ধ্বনি শুনতে পেয়েছেন, বাঁশির ধ্বনি শুনতে পেয়েছেন, ছোটা আরম্ভ করেছেন। ছুটতে ছুটতে এক হাঁটু কাদা তো বাবলা কাটা পায়ে ফুটে গিয়েছে, আহ করে উঠেছে যন্ত্রণায়, ছটফট করে উঠেছেন, তবু ছোটা বন্ধ করছেন না। অনেক গুরু ভাইরা গিয়ে বলছে, রাধারানী পাটা দাও, কাঁটাটা বের করি। বার করতে গিয়েও বার করতে দিলেন না। কেন দিলেন না গো, কেন দিলেন না? ওই কাঁটা অবস্থায় গিয়েছেন। ব্যথাহারী ভগবান শ্রীকৃষ্ণ তিনি সঙ্গে সঙ্গে তার কোনো জায়গায় দৃষ্টি নেই, তিনি এই চরণ দুখানার দিকে লক্ষ্য আছে। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, প্রত্যেকটা মেয়ের মধ্যে তুমি মায়ের বিভিন্ন রূপ দেখতে থাকো। তোমার মা যেমন করে তেমন প্রত্যেকটা মেয়ে যে তোমার মা জগজ্জননী দুর্গা। প্রত্যেকটা মেয়ের মধ্যে এই মাতৃভাবের জাগরণ করতে চেয়েছিলেন ঠাকুর রামকৃষ্ণ, করতে চেয়েছিলেন হযরত রসুল, করতে চেয়েছিলেন ভগবান জেসাস। তাই দেখবেন প্রত্যেকটা ভগবানের সঙ্গে একটি করে মা আছে, বন্দিতা মা, নন্দিতা মা। এই এমনতর মাতৃ পূজা কেমন করে করতে হয়, ভগবান কৃষ্ণ তিনি পায়ের দিকে চেয়ে দেখছেন রক্ত বয়ে যাচ্ছে। তিনি ব্যথাহারী ভগবান তো চরণখানা তুলে ধরেছেন। রাধারানী তোমার চরণে কাঁটা ফুটেছে, তুমি বার করনি কেন? কি উত্তরটা দিয়েছিলেন জানেন?
বড় প্রেমের উত্তর, বড় ভালোবাসার উত্তর, বড় মর্মান্তিক উত্তর। তার একটুখানি উত্তর আমরা এই স্বপনদার কাছ থেকে, আমি দাদা বলে আহ্বান করি। কেন আহ্বান করছি জানেন? পরমপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর দরবারে জিজ্ঞাসা করা হলো, ঠাকুর আপনি সবাইকে দাদা কন কে? একটা নতুন কথা, বিশ্বের বুকে কোনো ভগবান এমন করে প্রত্যেককে দাদা বলে আহ্বান করেননি। ঠাকুর বলছেন, দাদা কারে কয়? দাদা বলছে, দাদা কয় যিনি বড়। বলছে আচ্ছা কে কতটা বড় হয়েছে আপনি কি মাপতে পারেন? নিত্য নিয়মিত বেড়ে চলেছে প্রত্যেকটা মানুষ। ওই যে টুডু মহোদয়, তিনি এখানে এসেছেন, তিনি একজন বিখ্যাত ব্যক্তিত্ব, তিনি যে কত বড় হয়ে গেছেন কিছু মনে করবেন না। তাদের সম্প্রদায়ের মানুষ কোন জায়গা থেকে আজকে তিনি এখানে এই মঞ্চে এসে আমাদের সবার কাছে সম্বর্ধনা গ্রহণ করছেন, এই বড় হয়ে উঠছে। এই বড় করার জন্যে পুরুষোত্তমের আবির্ভাব। পরমপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, জানেন সবাই কিন্তু বড় হচ্ছে, নিত্য নিত্য বড় হচ্ছে। Being and becoming is call the dharma. বাঁচা এবং বাড়াই হচ্ছে ধর্ম। তাই স্বপন দাদা বলে বলি, উনি দাদাই নিত্য বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছেন, আপনারাও নিত্য বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছেন। এই কাঁটা বের করে দিয়েছেন, কাঁটা বের করে ব্যথাহারী ভগবান ব্যথা দূর করছেন। ওই পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিবর্তনী ছন্দে বিবর্তনের ধারাবে ঠাকুর অনুকূলচন্দ্র এসে বলছেন, অসীম পথে চলার কালে কত কাঁটা ফুটবে পায়, নিববে কত আশার বাতি, মাঝে মাঝে নিরাশ বায়, ঝরবে আঁখি বিদায় দিতে সাধের কত প্রিয়জনে, তবুও পথে চলতে হবে বেঁধে নিয়ে আপন মনে। সেই কাদায় চলা প্র্যাকটিসটা রাধারানী করেছিল। আমার এই গুরু ভাইরা, আমার কল্যাণময়ী মাতৃমণ্ডলী, তারা আমার গ্রামের মানুষ, দেশের মানুষ, প্রাণের মানুষ, মাটির মানুষ। তারা এই কাদা মাটি সবার সঙ্গে মিলে মিশে পুরুষোত্তমের জয়ধ্বনি দিতে দিতে পুরুষোত্তম প্রতিষ্ঠা যজ্ঞে এই যে মহামহোৎসব, এ ব্যর্থ হবে না। ঠাকুর বলছেন, সৎ যদি হয় সঙ্গ তোমার, ভাব যদি হয় মহান উচ্চ, বিশ্বের দ্বারে সাধনা তোমার, হবে না ব্যর্থ, হবে না তুচ্ছ। আমি মহামান্য মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এখানে মন্ত্রী মহোদয়, এমএলএ মহোদয় এসেছেন, এখানে সম্মানীয় আমাদের সর্বজন শ্রদ্ধেয়া মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের কাছে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন সম্পাদকের অ্যাড্রেস করে। আমাদের মাননীয় এমপি মহোদয়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। আরও বহু গণ্যমান্য ব্যক্তিত্বরা, বহু ভাইস চ্যান্সেলর থেকে আরম্ভ করে আমাদের সম্মানীয় সম্পাদকের উদ্দেশ্যে টেলিগ্রাম করেছেন, বিভিন্ন চিঠিপত্র দিয়ে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। সম্ভব হলে কালকে দু একটা শুভেচ্ছা বার্তা আমি পাঠ করে দেবো আপনাদের কাছে, আগামীকাল সেটা দিন রইল।
আজকের এই মহোৎসবে আমি খুব খুব আমার প্রাণের অন্তরের অন্তঃস্থল থেকে আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি মহামান্য মন্ত্রী মহোদয়ের উদ্দেশ্যে, মহামান্য এমএলএ মহোদয়ের উদ্দেশ্যে, আজকের সভার সভাপতি আমার প্রাণের মানুষ, ভক্ত মানুষ, সাধক মানুষ, মহাজ্ঞানী ব্যক্তিত্ব। দেখলে কিন্তু এদের বোঝা যায় না এরা মহান সাধু সজ্জন ব্যক্তি। সাধুরা এরা পোশাক পরেননি, এরা মানুষের মতো সেজে মানুষের মাঝে তারা জীবন্ত সাধু। তাদের আচার আচরণ, চলন চরিত্র, বাক্য ব্যবহারের মধ্যে ফুটে উঠেছে ওরা কত বড় মহত্তম সিদ্ধ তাপস। অমলেন্দু চট্টোপাধ্যায় এই সভায় সভাপতির আসন অলঙ্কৃত করেছেন। এখানে যারা উপস্থিত আছেন এরা দিকপাল ব্যক্তিত্ব। আমি সবার উদ্দেশ্যে আমার প্রিয় পরমের রাতুল চরণ প্রান্তে প্রার্থনা জানাই, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবাই মিলে এই সভাসদ মণ্ডলী সবাই জীবনে জীবন্ত হয়ে উঠুন, প্রাণবন্ত হয়ে উঠুন, শতবর্ষ পরমায়ু নিয়ে মানুষের মাঝখানে মানুষের সেবা দিক, সর্বজন মঙ্গল কামনায় আত্মাহুতি দিয়ে আত্মশুদ্ধ হয়ে আত্মবুদ্ধত্ব প্রাপ্ত হোক, এই প্রার্থনা আমি জানিয়ে আমি এখানে আলোচনা শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।